আপনার কি স্মরণে আছে আপনার যে একদিন মৃত্যু হয়ে যাবে, আপনি কি তা ভুলে গেছেন? মৃত্যুর পর আপনার কবরে যে তিনটি প্রশ্ন হবে, এই তিনটি প্রশ্নের কথা কি আপনার মনে আছে? কবরের জীবন আপনার কীরকম কাটতে পারে, আপনার কি খেয়াল কবরে আছে? কি করবেন যদি আপনি কবরের মধ্যে বিপদে পড়ে যান? কে আপনাকে বাঁচাবে? আপনাকে বাঁচানোর জন্য কে আছে? কেউ থাকবে না কবরে আপনার সাথে। একমাত্র আপনার ঈমান, আপনার আমল, আপনার নেক কর্ম আপনাকে বাঁচাতে পারবে। এছাড়া কবরে আপনার আপন কেউ নেই। কবরের জীবনে আপনি যদি সুখী হতে চান, কবরের আযাব থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে এখনই আপনাকে ফিরে আসতে হবে আল্লাহ তাআলার পথে, কুরআন হাদিসের পথে, যেন আপনি কবর থেকে বাঁচতে পারেন। আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্যই, কিন্তু আপনি যদি জাহান্নামের পথে জীবন পরিচালনা করেন তাহলে তো আল্লাহ তাআলার কোনো দোষ নাই। মানুষ জান্নাতে যাক অথবা জাহান্নামে যাক, সে কেবল তার কর্মের ফলে, তার নিজের দোষে সে জাহান্নামে যাবে। আর ব্যক্তি যে ব্যক্তি জান্নাতে যাবে সে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলার রহমত এবং তার চেষ্টার ফলে সে জান্নাতে যাবে। তাই আমাদের উচিত আমরা বেশি বেশি নেক আমল করব, আমরা কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নেব, আমরা আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলা দেখানো পথ কুরআন ও হাদিসের পথে আমরা জীবন পরিচালনা করব, তাহলে আমরা চিরস্থায়ী জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আর যদি আমরা আল্লাহ তাআলার আদেশ নির্দেশ না মান্য করি, আমরা যদি শয়তানের প্রতি জীবন পরিচালনা করি, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ তাআলা ইবাদত যদি আমাদের না থাকে, তাহলে আমাদের ঠিকানা একমাত্র জাহান্নাম। জাহান্নামই হবে আমাদের একমাত্র ঠিকানা। তাই আমাদের উচিত শয়তানের ইবাদত না করে আমরা সর্বদাই আল্লাহ তাআলার ইবাদত করব। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন এবং জান্নাতুল ফেরদৌসে আমাদের স্থান করে দিবেন।
তাই আসুন বন্ধুরা, আমরা আজ থেকে এখন থেকে আমরা আল্লাহ তাআলার প্রতি জীবন পরিচালনা করে আমাদের জীবন সার্থক করে আমরা চিরস্থায়ী জান্নাতে আমাদের বসবাসের জায়গা করে নিই। আমিন।